মানে বিয়ার পরে সেই অত্যাচার করে, মারধর করে, সেই মারামারি, গায়ে কেরোসিন ঢেলে যায়, আগুন ধরা দিয়ে দিতে চায়, এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় যে একা একা থাকি খুব ভয় লাগে, কারণ যে মানুষটার বউ নিয়ে গেছে সেই মানুষটা এসে থুয়েই মারে।
কথা আছে না কথা,
শুনলাম আপনার আহ, স্বামী নাকি অন্য কোনো বউকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ পালাইছি, এই তো নয় দিন হলো, খোঁজ পাত্তা নাই, ফোনও করেন।
এটা কতদিন হলো পালানো? ন দিন হলো।
দূরে বাচ্চা থেকে গেছে, বাচ্চাদেরও খোঁজ নেয় না।
আচ্ছা, এই দুটো আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা তিন বছর হয় নাই, এটা সাত বছর।
মানে বয়স কত কত হবে? তিন বছর, সাত বছর।
হুম,
আচ্ছা, আপনি এখানে কার সঙ্গে থাকছেন বর্তমান?
একাই, কেউ নাই।
একাই থাকছেন?
হ্যাঁ,
আপনার মানে বা- মানে দেওর বা শ্বশুর শাশুড়ি
না না কেউ নাই।
কিচ্ছু নাই।
কেউ নেই না?
না,
মানে কি এটা বেটা শ্বশুর তো আমার, আর এটা আমার
আচ্ছা, কি কি জন্য কি এর আগে- আপনি কি আগে থেকে কোনো বুঝছিলেন যে আপনার স্বামী আপনার প্রতি কোনো অত্যাচার বা কিছু করছিল?
অত্যাচার তো বিয়ার পর থেকেই করছে, জীবন ভরাই অত্যাচার করছে।
মানে প্রথম থেকে অত্যাচার করতো আর কি।
হ্যাঁ, মারধর করছে খুব, কিন্তু বাচ্চাদের জন্য ছাড়তে পারি না।
যে বউটাকে নিয়ে পালিয়ে গেছে ওর বাড়ি কত দূরে?
এই তো এই জায়গায় পাশেই।
পাশে বাড়ি না?
হুম,
আচ্ছা আচ্ছা, ওনার ওই বউটার কি বাচ্চা আছে?
বোর্ডের তিনটা বাচ্চা আছে,
আছে তিনটা মেয়ে।
তিনটা বাচ্চা নিয়ে পালিয়ে গেছে?
একটা বাচ্চা থুয়ে গেছে আর দুইটা বাচ্চা নিয়ে গেছে।
মানে যে একটা থুয়ে গেল ওই বাচ্চাটা ওইখানে আছে?
ও ঠাকুমার দিদার কাছে আছে, জয়পুরে থাকে।
না, বড় বাচ্চাটা ওর দিদার কাছে আছে।
মানে মানে বিয়ার পরে সেই অত্যাচার করে, মারধর করে, সেই মারামারি, গায়ে কেরোসিন ঢেলে যায়, আগুন ধরা দিয়ে দিতে চায়, এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা
পরে ও ক্যাসাল করে, ও ভয়ে পলায়, এর ওর বাড়িতে যায়, সবাইকে জানায়, লোক ডাকে, ভাবে যে না ঠিক হয়ে যাবে। দুইটা ছেলে গ্রামে পঞ্চায়েত হলে সবাইকে ডাকে, ওনারা এসে বলে বুঝায়, তখনও ঠিকই থাকে। বোঝা যায় না যে এইরকম আর কি, মানুষ আসলে না সবকিছু টনটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ভাবে যে না দুইটা এত অত্যাচার করে, বাপের বাড়িও গরিব, কই যাবে, বড় ভাইও নাই, ছোট একটা ভাই, আর বাপের বাড়ির অবস্থা খুবই গরিব।
মানে প্রচন্ড অত্যাচার করতো না?
হুম, এই বাচ্চা যদি সামনে গেত তাহলে মাইরা খেদা দিত, মোবাইল চালিয়ে তাও মার ধরে বলতো, মোবাইল দিত না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
তারপরে এই বাচ্চাটা খাবার দেয় না, এই বাচ্চাটা খাবার দিত, বলতো এটা আমার বাচ্চা, ওটা তোর বাচ্চা, ওটা খাইতে দিবি না।
মানে ছোট বাচ্চাটাকে অত্যাচার করতো আর কি।
হ্যাঁ, তারপরে আবার ওরম থাকতে থাকতে সময় সময় আবার ভালোবাসতো। যেদিন ভাইগে গেছে সেদিনকেও এই বিটিটা সব কাজ করে দিছে ওর, কিন্তু যাওয়ার সময় পিস ধরছিল, মুহের একটা ভালো মন্দ কথা কয় নাই, পাঁচটা টাকা হাতেও দেয় নাই। দূরে বাচ্চা থুয়ে গেছে।
আচ্ছা, শুনলাম নাকি যাওয়ার সময় সব কিছু নিয়ে চলে গেছে?
হ্যাঁ, ঘরে দুই তিনটা কাপড় ছিল
ট্যাঙ্কি ট্যাঙ্কি গুলা বেচছে,
হুম,
সেটাও ধরে গেছে, গ্যাসের ট্যাঙ্কি ছিল সেটা বেচছে, বিয়ার থাল বাসন বেচছে,
মানে সব কিছু বিক্রি করে দিয়েছে।
বিক্রি করছে, জমিটা বন্দুকের উপর টাকা নিছে,
সব কিছুই বিক্রি করছে। জমি থেকে টাকা নিয়েও পালাইছে,
মানে আপনার যে জমির কতটুকু জমি আছে?
জমি আধা বিঘা ভাগে পাইছে।
আধা বিঘা ভাগে পাচ্ছেন, সেটা কি বন্ধক রেখে গেছে নাকি?
হ্যাঁ বন্ধক রাখছে।
হ্যাঁ
বন্ধক রেখেও টাকাটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সংসার চলছে কীভাবে এখন?
চলছে না, যেরকম থুয়ে গেছে ও কদিন তো না খাইছিলাম, পাশের বাড়ি চায়া টায়া ছাওয়া দিন
আচ্ছা আচ্ছা, না মানে
এদের বাড়িতে পাইছিল, তারপর মনে করো পঞ্চায়েতে বলছে, পরে বলছিল থেকে সবাই সাহায্য দিচ্ছে ওরা, পরে চাল ফল দিচ্ছে, এগুলো বিক্রি করছে।
আমার খরচা পড়ায় দুই তিন মাস হলো দেয় না। এই ছোট বাচ্চা নিয়ে টুকটাক কাজ করছি, ওর দিয়ে সংসার চলছে। তাও মারধর করে পয়সা নিয়ে নিয়ে যায় মদ খাইছে।
মানে দুটো বাচ্চা নিয়ে যাবে
সত্যি মানে খুবই দুঃখজনক ঘটনা। বন্ধুরা, আপনারা দেখলেন পরিস্থিতি,
যখন আমি বয়স আমার কম ছিল তখন আমাকে এরম মিথ্যা কথা বলে বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ স্বামী মারা গেছে তো, আজকে হলো তেরো দিন,
আমার বাপ মাই দিবে না, কিন্তু ভয় দেখাইয়া দিয়েছে। এমনকি যদি এখন ঝগড়া নাগে বাপের বাড়ি যাই, তাও বাপ মাকেও ফোন করতে যায়। তার জন্য বাপের বাড়িও জীবনে যাইতে পারি
মানে আপনি বাবার বাড়িও যাচ্ছেন না।
না।
সত্যি কীভাবে পারলো এরকম ছোটো ছোটো ফুটফুটে বাচ্চা মানে নিজের স্ত্রীকে ফেলে রেখে অন্য বউকে নিয়ে পালিয়ে যেতে?
আমার বাচ্চারা সেই ভালোবাসে, কিন্তু ও ভালোবাসে না। আজকে পরের বাচ্চা নিয়ে খাওয়াইতেছে, কোলে রাখতেছে, মোবাইল দিতেছে, আর আমার বাচ্চারা সেদিন মোবাইল চাইলো, মোবাইল দেয়নি কোনোদিনও।
মানে একদম বাচ্চাদের দেখতে পার মানে পারেনি আর কি।
না, দেখতেও পারো না। ওর চোখে যদি গেত মাইরে পাঠা দিত। আমিও যদি কোনোদিন বসতাম লাত্তি দিয়ে ফেলা দিত।
আচ্ছা, এখন কোথায় গিয়েছে কোনো কি খোঁজ পেয়েছেন?
না, আজকে নয় দিন হলো গেছে, ফোনও করে নাই, জানি না কোথায় গেছে।
আচ্ছা,
ছিল না,
আর এই জায়গায় যে একা একা থাকি খুব ভয় লাগে, কারণ যে মানুষটার বউ নিয়ে গেছে সেই মানুষটা এসে হুমকি মারে।
পচা আছে না পচা, তেমন পচা
ও মানে যে মানুষটার বউ নিয়ে গেছে সে মানুষটা আপনাকে হুমকি মারে?
হ্যাঁ, এমনকি সবার সামনে বলছে যে আমার বাড়ি তুমি উঠতে পারো, তোমাকে আমি নিয়ে যাব, আমি তোমাকে বিয়ে করবো।
এই যে
কারণ ওর বউ খারাপ দেখে গিয়ে আমিও খারাপ হবো।
তার কারণ মানে ও
অবশ্যই অবশ্যই, এটা তো মানে
আজ ও মানুষের বউ নিয়ে গেছে, আজকে আমারও কলঙ্ক হওয়া লাগতেছে।
ওর বাবার কোনো ছবি কি আছে আপনার কাছে?
ওর স্বামীকে
সবকিছু নিয়ে গেছে, ডকুমেন্টও নিয়ে গেছে। মেয়েদের যে সেন্টারে ডিম পাবো আর আধার কার্ড দিচ্ছি, সেই আধার কার্ডও ধরে গেছে, ডিমও বন্ধ হয়ে গেছে।
ওর বাবার কোনো ছবি ঘরে নেই?
না,
আচ্ছা, ওর বাবার নাম কি ছিল?
কানাই তালুকদার।
কানাই তালুকদার না? তাহলে এখন তাহলে আপনার মানে ঘরে কি চাল ডাল আছে?
নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ ডকুমেন্ট সব নিয়ে।
খাবারও দুই মাস ধরে দেওয়া বন্ধ করছিল।
সত্যি খুবই মর্মান্তিক পরিস্থিতি। যাই হোক দিদি, আমার তরফ থেকে আমি এই টাকাটা দিলাম, হ্যাঁ এই টাকাটা রাখেন। হ্যাঁ, আপনার মোটামুটি কিছু খরচা এনে বাজার এনে চালান। এই যে বাচ্চাগুলোর জন্য খাবার আছে। ঠিক আছে।